Hello friends, welcome to my channel. আজকে আমি আমার ঈদের স্পেশাল রেসিপিতে আপনাদের সবার জন্য সেমাই ডেজার্টের একদম নতুন আর স্পেশাল একটা recipe নিয়ে চলে এসেছি। আপনাদের যে কোনো স্পেশাল অতিথি এবং পরিবারের জন্য এই রেসিপিটি তৈরি করলে সবাই খুব খুশি হবে। এটি খেতে খুবই সুস্বাদু। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো সিমাইয়ের ডেজার্ট তৈরি করার জন্য প্রথমে আমি দু কাপ পরিমাণ সিমাই নিয়ে নিয়েছি। এবার এতে এক টেবিল স্পুন ঘি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটি একদম লোতে রাখবো। চার থেকে পাঁচ মিনিট ভাজার পর এর সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। আর সাথে দেব এক থেকে দু টেবিল স্পুন জল। যতক্ষণ চিনি আর দুধ সেমাইয়ের সাথে না গলে যায় ততক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার একদম সেমাইয়ের সাথে দুধ আর চিনি মিশে গেলে সেমাই এবার নামিয়ে নেব। আর একটা কাঁচের পাত্রে বা যে কোনো একটি পাত্রে অল্প কিছুটা পরিমাণ সিমাই নিয়ে সেট করে নেব। এবার আমি একটা হাতার সাহায্যে খুব সুন্দর করে সিমাইগুলো এভাবে আস্তে আস্তে সেট করে নেব। এবার আমি কাস্টার্ড বানাবো। কাস্টার্ড বানানোর জন্য নিয়ে নিয়েছি তিন কাপ পরিমাণে দুধ, আর এতে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা এলাচ, এক টেবিল স্পুন দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার, আর এর সাথে দিয়ে দিচ্ছি one fourth cup condense milk, তিন টেবিল স্পুন চিনি আর তিন টেবিল স্পুন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এখানে অপশনাল, আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন। এবার সবগুলো খুব ভালো করে মিক্স করে নিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিলেই রেডি হয়ে যাবে কাস্টার্ড। আমি এরকম একটা কনসিস্টেন্সিতে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার আমি যে সিমাইটি সেট করে রেখেছিলাম তার উপরে সম্পূর্ণ কাস্টার্ডটি দিয়ে দেব, আর উপর থেকে যে ভাজা সিমাইগুলো বাঁচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এটি ফ্রিজে দু ঘন্টা মতো রেখে একটু ডেকোরেশন করে সার্ভ করে নিলেই রেডি। আশা করছি আমার আজকের recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.